আজ শনিবার 12ই মাঘ 2024 সালে 27শে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নামা। এটি 108 বার জপ করুন সন্ধেবেলার সময়। আমি বারবার আপনাদেরকে বলছি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ 2024কে যদি আপনারা ক্যালকুলেট করেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। এবছর 5 5টি গ্রহণ হবে। 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে আর 2024 সালের 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা আপনাদের ক্ষেত্রে 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। আরও একটি ভিডিও প্রায় 40 মিনিটের বিস্তারিত আলোচনা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে 2024-এর, সেটিও কিন্তু আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম এবং সাদা রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতি থেকে একটু দূরে সরে থাকুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। পুরনো দিনের কোনো এক বন্ধু বা কাছের কোনো মানুষ আজ বিজনেস ওরিয়েন্টেড কোনো বুদ্ধি আপনাদেরকে দেবে, সেটিকে ইউটিলাইজ করতে পারলে অবশ্যই লাভান্বিত হবেন। আজ সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করতে পারেন। মনে রাখবেন, আপনি সহযোগিতা না করলে আপনার সাথে কিন্তু কেউ কোনো অশান্তি করার মতো ক্ষমতায় থাকে না। জীবনের জটিলতাকে উপলব্ধি করবার জন্য গৃহের বয়োজ্যেষ্ঠদের সাথে সময় কাটান। আজ যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদদের জনসংযোগ আরও বৃদ্ধি করতে হবে। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আবারও বলবো, পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।